আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল, রোজ শনিবার। বাইরে ভাই কি বলবো, কুয়েতের ইতিহাসে মনে হয় এই প্রথম এক লাফে প্রায় ষাট টাকার মতো করে বেড়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, বন্ধুরা গতকালকে থেকে আজকে আবার কুয়েতের ইতিহাসে সর্বোচ্চ পরিমাণে বেড়েছে, যেটা আপনাদের কল্পনারও বাহিরে। সত্যি কথা বলতেছি, আপনাদের কল্পনারও বাইরে কি পরিমাণ রেটটা বাড়তে পারে। তবে বন্ধুরা মনে রাখবেন, টাকার রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। গতকালকে থেকে আজকে আবার কুয়েতের স্বর্ণের রেটটাও কিন্তু কিছুটা ঊর্ধ্বমুখী রয়েছে। তো আজকে শুরুতেই যা জানিয়ে দিচ্ছি কুয়েতের স্বর্ণের রেট। যারা কুয়েত থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন ছাব্বিশ দিনার একশত চার পয়সার মতো করে পেয়ে যাবেন। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম তেইশ দিনার নয়শত একান্ন পয়সা, আর একুশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম বাইশ দিনার আটশত চৌষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণের দাম উনিশ দিনার পাঁচশত আটানব্বই পয়সা। এগুলার সাথে ভ্যাট ট্যাক্স বা মেকিং চার্জ কোনো কিছু কিন্তু যোগ করা হয়নি। অপরদিকে বন্ধুরা, আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন বরাবর চারশত ষাট টাকা। জি হ্যাঁ বন্ধুরা, যা কুয়েতের ইতিহাসে এই প্রথম এত বেশি পরিমাণে টাকার রেটটা বেড়েছে, চারশত ষাট টাকার মতো করে পাবেন। গতকালকে থেকে আজকে আবার এক লাফে প্রায় ষাট টাকার মতো করে বেড়ে গেছে বিভিন্ন এক্সচেঞ্জে। তবে বন্ধুরা এই রেটটা পেয়ে যাবেন সর্বোচ্চ পরিমাণে কুয়েতের আলাদা এক্সচেঞ্জে চারশত ষাট টাকা। তবে রেটটা যে কোনো সময় কিন্তু পরিবর্তন হয়ে যেতে পারে। এমনিভাবে কুয়েতের আলমোল্লা এক্সচেঞ্জে চারশত দুই টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জে চারশত টাকা, জয়লুক্কাস এক্সচেঞ্জে চারশত টাকা। বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে কিন্তু রেটটা অনেকটাই ঊর্ধ্বমুখী রয়েছে নভেম্বর মাসের একদম শেষের তারিখে এসে। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা বাহাত্তর পয়সা, বিএস বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি থেকে তিন চারশত টাকা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে তিনশো ছিয়ানব্বই টাকা পঁচানব্বই পয়সা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জে তিনশো সাতানব্বই টাকা শূন্য এক পয়সা, লুলু মানি ট্রান্সফারে তিনশত নিরানব্বই টাকা, ওমান এক্সচেঞ্জে তিনশত নিরানব্বই টাকা, ইউই এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে তিনশত আটাশি টাকা সতেরো পয়সা, আল আনসারি এক্সচেঞ্জে তিনশত আটানব্বই টাকা, আমান এক্সচেঞ্জে তিনশত সাতানব্বই টাকা একচল্লিশ পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকে টাকা রেটের বিস্তারিত আপডেট।